বেচারিরা কত কষ্ট করে,
ইনি হলেন আমাদের পাঠাও ভাই। দেখেন কত কষ্ট করে গেঞ্জি নিয়ে আসছে সুজনের জন্য। সুজন পরবর্তীতে নেবে না, ওর ভাই ওর ভাই আসতেছে।
যদি আমি নিব না পরবর্তীতে আর দিব। ভাই যে আমার জন্য বিগত দুই দিন হলো কি কষ্ট, আমি বুঝতেছি তার কষ্টটা। আমার পিছনে সে নয় দশ বিশ টাকা খালি ফোনে খরচ করেছে।
আপনার সময় ভাই
হ্যাঁ, আর বিশিষ্ট বাহুবলী ভাই, আমি গিয়েছিলাম আমার মিটিং রাজনীতি করতে, কি করবো কর,
ভাই কি অর্ডার করছিল? ভাই কি অর্ডার করছিল সুজন?
দুটো গেঞ্জি করছেন পরমু, সাইজ না হইলে আবার শুধু সার্ভিসটা দিয়ে তারে পাঠাই দিব।
আচ্ছা দুটো গেঞ্জি। আচ্ছা আমরা আমরা দেখবো এই যে পাঠাও চলে আসছে আমাদের কাছে।
ভাইরা কত পেরায় আছে
আপনি আমার এই প্রথমে বলছেন মাইলস্টোন স্কুল,
না ভাই। হ্যাঁ, আমি মাইলস্টোনই বলছিলাম, আপনি মাহবুব বলছেন তুমি।
আমি বলছি যে মাহবুব স্কুলের সামনে। আমি বলছি ঠিক আছে আমি আসতেছি।
লে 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 লে
ওয়াও, এই যে টি শার্ট চলে এসেছে
কিন্তু মামা টি শার্টের কোয়ালিটি তো ভালো না। লে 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 চলো মামা পলি
দুইটা।
গায়ে হবে কিনা তাই দেখি। লে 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 লে
সুজন গায়ে দেবে। আর সে অর্ডার করছিল পাঠাও থেকে। দেখা যাক কেমন হয়।
আলাম খুব ফাটা থেকে না,
কোথা থেকে? কাপড়টা কেমন? জার্সি কাপড় নাকি? আরে জার্সি কাপড়, কাপড়টা ভালো আছে।
এখন ভালো হচ্ছে।
এই আর একটা বোতাম খোল,
মামা দোয়া করো যেন ফিটিংটা ভালো হয়।
ফিটিং হয়ে গেছে। ও নো, বেশ সুন্দর হয়ে গেছে।
এই মাথার চোখ দেখ, তুইও তো কিনছিস আর এটা দেখ, তুই ইউটিউবের করছিস।
ভিডিও ভিডিও এ ভালো হয় না রে, পচা হয়েছে।
ও নো, লে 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 লে, ঠিক আছে।
ঠিক আছে,
এই শালা আমার একটা গেঞ্জি দিচ্ছে, বুঝছো না, ও পুটকে মারছে শালা, ফিটিং নাই, চারশো টাকা পুটকে দিচ্ছে।
তাহলে কত? দুশো টাকা।
না ফিটিং ভালো হয়েছে, ফেরত দেওয়া যেত না
আরেকটা পর
ভাই। কাপড় কোনটা ভালো কোনটা ভাই, সত্যি বলুন আপনার কাছে না, আপনার কাছে বিগত কোনটা ভালো লাগছে?
আমি জানি না, আমি এটা থেকে এটা ভালো, এটা ভালো,
ওইটা ভালো।
লে হালার পথ, লে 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 লে, পুটকে মারবো থাম।
পর
এই এটা বললে মানাইব না।
মোটা মানুষ তো ভাই, যেটা বলতে হবে তাহলে এ ও লে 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 দেখ ঠিক আছে, লে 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 হালার পথ।
সুজনের দুইটা গেঞ্জি কত করে ভাই অর্ডার করছে? অর্ডার এক পিস, দুই পিস, দুই পিস একশো সত্তর।
কিন্তু ভাই এই ওটার থেকে এটা হাতার একটু বড়, তাই না ভাই? হ্যাঁ, আজ এক হাজার সত্তরটা দিয়ে দে ভাই, এটা কষ্ট করে নিবে। ভাই চা খাবেন?
না না ভাই আমার সময় নাই, তো এই
বন্ধু ফিডব্যাক দাও কেমন আছে, মানে এটা কোথায় থেকে আসছে এবং ফিডব্যাক দাও
খুব ভালো লাগতেছে মাম্মা,
কোথা থেকে আসছে এটা।
তুমি আমার পুটকি মেরেছো। সর সর সর।